প্রথমে আজকে জমিয়তুল উলামায়ে ইসলাম বীর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত শুক্রবারের মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত কুরাইশ আল্লাহর আপামর জনতা। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা স্মরণ করছি এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আবু সাঈদ সহ যে বীর সন্তানেরা শাহাদাত বরণ করেছেন, যাদের শাহাদাতের বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই বিজয় আপামর ছাত্র জনতার বিজয়। সুপ্রিয় উপস্থিতি, আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, জমিয়তে উলামায়ে ইসলাম আজকে শুধু এখানে শুক্রবার বিজয় মিছিল করতেছে না। আপনারা অতীতে দেখেছেন, ছাত্র জনতা যখন তাদের ন্যায্য অধিকার নিয়ে মাঠে ছিল, একমাত্র জমিয়তে উলামায়ে ইসলাম তাদের ব্যানারে ছাত্র জনতার পাশে দাঁড়িয়ে ছিল। আপনারা জানেন, একটি সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ যখন লাঠিসোঁটা নিয়ে কীভাবে মিছিল করেছিল, এর প্রতিবাদে জমিয়তে উলামায়ে ইসলাম রাজপথে নেমেছিল।
খুনি হাসিনা গেলে কই? হাসিনা গেলে কই? শহীদের রক্ত, শহীদের রক্ত, বীর মুগ্ধ রক্ত।
আমরা আজকে যারা মিছিলে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার প্রতি আমাদের করজোড়ে নিবেদন, এই দিনে আমরা সম্প্রীতির শহর, দিনে আমরা সবাই হিন্দু মুসলমান সবাই মিলে সবার বসবাস। আপনারা আপনাদের অধিকারের জন্য আন্দোলন করেছেন, সেই অধিকার আপনারা ফিরে পেয়েছেন। এখন সংখ্যালঘু সম্প্রদায় সহ সরকারের বিভিন্ন স্থাপনা, এটা আপনাদের সম্পদ, জনগণের সম্পদ। এই সরকারি স্থাপনা এবং সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব দেশের সাধারণ জনগণের। আপনারা প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে প্রয়োজনে মসজিদ থেকে ঘোষণা দেবেন, যাতে কোনো দুষ্কৃতকারী সংখ্যালঘু কোনো পরিবারের উপর হামলা করে, মন্দিরে হামলা করে আমাদের উপর দোষ চাপাতে পারে না। আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে সোচ্চার হবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ দিরাই উপজেলা শাখা কর্তৃক আজকের শুকরানা মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা জানেন আমরা আজকে কিসের জন্য এখানে সমবেত হয়েছি। আমার ছাত্র ভাইয়েরা তারা বিজয় চিনিয়ে এনেছে। আমরা আরেকটা চুয়ান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ আমরা পেয়েছি। আজকে আপনারা, আমরা যারা নতুন প্রজন্ম, হয়তো আপনারা স্বাধীনতা দেখেন নাই, কিন্তু আপনারা গতকালকে যে বিজয় উদযাপন করেছেন এবং যারা শাহাদত বরণ করেছে তাদের প্রত্যেককে এক একজন মুক্তিযোদ্ধা হিসেবে বাংলাদেশে সংরক্ষিত করা হবে। আপনারা জানেন জমিয়তে উলামায়ে ইসলাম ব্রিটিশ খোদা আন্দোলন থেকে নিয়ে বাংলাদেশ ভূমিকা, বাংলাদেশ গঠনের সময় ভূমিকা রেখেছে। আমরা শান্তিপ্রিয়। আজকে আমার নেতা কর্মীকে বলে দিতে চাই, আমরা দিরাই সম্প্রীতির শহর, আপনাদের যে যে এলাকায় মন্দিরগুলো আছে আপনারা আজ থেকে পাহারা দিবেন, তাতে কোন কুলাঙ্গাররা এই মন্দিরে হামলা করে আলেমদেরকে চাপিয়ে না দিতে পারে, তাদেরকে দুষ করতে পারে। আমরাও স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষা করব। এখন আমাদের সংস্কারের প্রয়োজন, রাষ্ট্রের সংস্কারের প্রয়োজন। আর প্রত্যেকটা যারা এই দিরাই শহরকে পাশের রাজ্য বানিয়েছিল তাদের প্রত্যেককে বাংলাদেশের আইন অনুযায়ী আমরা বিচার করব। কেউ পালিয়ে যেতে পারবে না। অনেক নির্যাতন সহ্য করেছে জনগণ, মায়ের বুক খালি হয়েছে, অনেক সন্ত্রাস এবং গুমের রাজত্ব বিগত ষোলো বছর তোমরা কায়েম করেছ। আর আমরাও হতে দেব না, হতে দেব না। জমিয়তে উলামায়ে ইসলাম শতবর্ষের সংগঠন, প্রত্যেক নেতা কর্মীকে বলবো আপনাদের এলাকায় এলাকায় জমিয়তের দুর্গ গড়ে তুলুন। এই দেশকে আমরাই একমাত্র সংস্কার করতে পারবো। সমস্ত দুর্নীতিবাজ, সমস্ত যারাও সম্পদ, বাংলাদেশের সম্পদ লুটে পেটে খেয়েছে, তাদেরকে আপনারা না বলুন। ইনশাল্লাহ আমাদের বিজয় হবে। আমি আবারও আমার জমিয়তে উলামায়ে ইসলাম দিরাই বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতা কর্মীদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা এখন থেকে মাঠ পর্যায়ে নামে পড়ুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা এই বাংলাদেশকে সংস্কার করব এবং বাংলাদেশ থেকে সমস্ত দুর্নীতি, রাহাজানি, সন্ত্রাস নির্মূল করব। এতটুকু বলেই আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রই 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 রই। হাবিল কাবিলের আস্তানা বিরাইছে রাখবো না। হাবিল কাবিলের
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত মুনাজাতের মাধ্যমে আজকের বিক্ষোভ মিছিল শেষ করব।
করম ফরমাও, করম ফরমাও। আল্লাহ, আমাদের প্রিয় ছাত্র জনতা শহীদ হয়েছে দেশের স্বাধীনতা রক্ষার জন্য, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো। আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো। আমরা সবাই মিলেমিশে দেশকে পুনর্গঠন করার তৌফিক দান করো। আল্লাহ, জমিয়ত উলামায়ে ইসলাম সহ যারা রাজপথে নেমে ছাত্রদেরকে সহযোগিতা করেছে, সকলের সহযোগিতাকে আল্লাহ কবুল করো। আল্লাহ, জালিমের জুলুম থেকে আমাদেরকে রক্ষা করো। জালিমের জুলুম থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করো। আমাদের অনেক ছাত্র ভাই ও বোনেরা হসপিটালে হসপিটালের মধ্যে রয়েছে, আল্লাহ তাদেরকে শিফা দান ফরমাও। আল্লাহ তাদেরকে শিফা দান ফরমাও। আল্লাহ, যারা শাহাদাত বরণ করেছে তাদের পরিবারের কাছে আল্লাহ ধৈর্য ধারণ তৌফিক দান ফরমাও। আল্লাহ, হুব্বুল ওয়াতানি মিলাদ ইমান দেশ প্রেম ইমানের অংশ হিসাবে আমাদেরকে দেশের হেফাজতের জন্য রক্ষক হিসাবে কবুল ফরমাও। ওয়া উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।